দর্শক শুভেচ্ছা নেবেন। আমরা আজকে এসেছি সেই পুরানো চিলমারী রমনা বন্দরে। আর রমনা বন্দরে আসছি আমরা। বাংলাদেশে এইভাবে এখন আর কোনো জায়গায় নৌকায় নাই, নৌকায় পারাপার হয় না, এইখানেই শুধু নৌকা। আমরা ইতিমধ্যে একটা নৌকায় উপরে উঠে পড়ছি। এখন ওই নৌকার যে মাঝি তার সাথে আমরা কথা বলবো, আর নৌকা কিভাবে চালায়, কত বছর ওনার নৌকা চালার অভিজ্ঞতা সেই বিষয়ে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আপনি কত বছর এই নৌকা চালাইতেছেন?
আমি নৌকা চালাইতেছি 20 বছর হলো।
20 বছর।
জি জি।
নৌকা কি আপনি নিজেই চালান না না এটা আমার বংশ
না, নিজেই, নিজের নৌকায় নিজেই চালাই। না, আমাদের বংশের থেকেই ছিল, আগের থেকেই, পূর্বের থেকে আমাদের নৌকা আছে, খাওয়া ঘাট কিনতাম সব কিছু।
আগে থেকে বংশ? এইভাবে নৌকা আপনাদের আর কতদিন চলবে? এখন তো সবই তো লঞ্চ, স্টিমার, ফেরি
এখন লঞ্চ যখন আসবে তখন তো আর চলবে না।
চলবে না।
না না, তখন আর চলবে না, তখন তো ফেরিতেই যাবে।
আপনাদের আপনাদের
লঞ্চ আসলে চলবে, ফেরিতে চলবে, ফেরি থাকলে চলবে। এই যে যে ফেরিগুলো মালামাল পার করে এগুলা থাকলে চলবে।
হ্যাঁ,
আর যদি যখন লঞ্চ আসবে, যখন যাত্রী পারাপার লঞ্চ আসবে তখন চলবে না।
আপনাদের এখানে এক জন প্রতি কত নেন?
জন প্রতি আমরা নয়ারহাটে নেই 60 টাকা, রৌমারি হলো 100 টাকা, হ্যাঁ, রাজীবপুর হলো 120 টাকা।
120 টাকা। রোমারে রাজীবপুর 120 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনারা রিজার্ভ, আমি এইরকম করে আপনার রিজার্ভ নিলাম, আর কেউ নাই, আমি একলাই নিলাম,
এই নৌকাটা যদি রিজার্ভ নেন, হ্যাঁ, আপনি যদি একাই যান রৌমারি গেলে 3000 টাকা নেবে।
হ্যাঁ 3000 টাকা একাই নিলে 3000 টাকা।
3000 টাকা একা একা নিলেও 3000, 10 জন গেলেও 3000।
একাই গেলে কত সময়ের জন্য?
মানে এটা যাবেন রৌমারি নামলেই 2 ঘন্টা লাগবে যাইতে, বা 1.75 ঘন্টা লাগবে, এর জন্য 3000 টাকা। আপনি যা ওখানে রৌমারি নামলেই 3000 টাকা। আর যদি আপ ডাউন করেন 4000 টাকা নেবে, 4500 টাকা নেবে।
আপনার করে 4000 টাকা। এখন আপনাদের কেমন লাগে নৌকার?
ফেরি গেলে জাহাজ করে করা।
মোটামুটি এখন ভালোই। আমাদের নদী এলাকায় বাড়ি, আমাদের নৌকা ছাড়া তো চলে না। যখন বর্ষা আসে তখন আমাদের নৌকা লাগে, এই জন্য আমরা 12 মাসই নৌকায় রাখি।
12 মাস
হ্যাঁ, নৌকা রাখা লাগে। একটা দুর্যোগ হয়ে গেল, পানি যে অতিরিক্ত হলে এখন আমাদের ওই যে ঘর বাড়ি ভাঙতে নিলে আমাদের নৌকা দিয়ে আমরা সরাই এখানে নিয়ে ওখানে।
এখান থেকে এখানে।
হ্যাঁ, এই
আমার নামটা
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন। হ্যাঁ, নয়ারহাটে বাসা।
নয়ারহাটে বাসা। দর্শক, আমরা রৌমারী চিলমারী রমনা বন্দর, রমনা বন্দরের একজন নৌকার মাঝির সাথে কথা বললাম।
হ্যাঁ,
এবার আপনাদের একটু নৌকার সারিগুলো দৃশ্যগুলো একটু দেখেন। তানভীর, নৌকার সারিগুলো দৃশ্যগুলো একটু ঘুরাইয়া দেখেন। দেখছেন এখন এখানে সারি সারি নৌকা আছে, কিন্তু এই নৌকার স্রোতগুলো এখন উঠে যাইতেছে।
অনেক নৌকা, অনেক। আমাদের এরকম হ্যাঁ, ফেরি চলে, লঞ্চ চলে আমাদের এখানে থাকবে না তাও।
কিন্তু তারপরও এই বন্দরটা এখনো সেই পুরনো স্মৃতি কিছু ধরে রাখছে, সে ধরে রাখছেন আপনারা।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনারা এই স্মৃতিগুলো নৌকা ধরে রাখছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ।
হ্যাঁ, আমরা এটা ধরে রাখছি।
আর আপনারা আরও রাইকেন।
হ্যাঁ, ইনশাল্লাহ থাকবে, যতদিন লঞ্চ না আসছে ততদিন থাকবেই আমাদের এই নৌকা, চলবেই।
আর দর্শকের জন্য কি এই কথাগুলো বলতে আমি কি কোনো ভালো লাগছে?
না না না, আমার ভালো লাগছে। যে দর্শক দেখবে, শুনবে, এই যে জিনিসগুলো দেখলো, চিলমারি বন্দরটা দেখলো।
ভালো লাগছে?
বন্দর তো চালু হয়নি, হবে এখন, মনে করেন সব কিছু কেনা হয়ে গেছে, এখন চালু হবে, মানে কাজ বাজ শুরু হয়ে গেছে। আরো 1 বছর বা 2 বছরের মধ্যেই কাজ শেষ হয়ে যাবে বন্দরের কাজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ। অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের দেখাবো এই চিলমারী বন্দর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।